একটু ফোনটা ধরো, একটু একটু।
ধান্য দুর্বা তুলসী লইয়া, ধান্য দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল, মাতা আসিল।
বাবা আসিল গো বলার বাবা আসিলা।
বাবা আসিল গো, বলার বাবা আসিল।
মাতা আসিল গো বলার মাতা আসিলা।
ধান্য দুর্বা তুলসী লইয়া, ধান্য দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল, বাবা আসিল।
বাবা আসিল গো বলার বাবা আসিলা। হ্যালো।
আউস বাড়ি যাও গো বাবা, আউস বাড়ি যাও।
মাতা আসিল গো বলার মাতা আসিল।
বাবা আসিল গো, বলার বাবা আসিল।
বাবা আসিল গো বলার বাবা আসিল।
ধান্য দুর্বা তুলসী লইয়া, ধান্য দুর্বা তুলসী লইয়া আশীর্বাদ করিল, বাবা আসিল।
মাতা আসিল গো বলার মাতা আসিলা।
আউস বাড়ি যাও গো বলারে আউস বাড়ি যাও।
মাতা আসিল গো বলার মাতা আসিলা। আঁচলটা লাগাবে না, বেডশিটটা একটু টেনে দেন, বেডশিটটা একটু টান। আঁচলটা হাঁড়িতে লাগাবে না, বুড়ি ঝির নাম করতে করতে ধরবে। এই বাবা মার বয়োজ্যেষ্ঠ যারা সামনে থেকে চলে এসে আশীর্বাদী চাল নিন, একসঙ্গে প্রণাম করবে, বাবা মা একসঙ্গে প্রণাম করবে। এনার বয়োজ্যেষ্ঠ যারা সবাই একটু আশীর্বাদী চাল নিন, ওনাদেরকে আশীর্বাদ করবে।
জানো বয়স
একজনকে দিয়ে দাও, দু তিনজন করে নিয়ে নেবে।
বয়স্ক লোক বাবা মা গড় করবে, তাকে মাথায় ফুল ছড়বে। বয়স্ক লোক নেই।
সুদর্শনটা চাল নিচ্ছে নাকি? আচ্ছা ঠিক রয়েছে, এক টাকা দিয়ে প্রণাম করবে। আর নেই?
এই ফোনটা ধরো তো।
আমি কি বলেছি যে তোমার থাকবে? পরে দেখা হবে। সবার নেওয়া হয়ে গেছে? হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, এবার প্রণাম করো, একসঙ্গে প্রণাম করো। এদিকে একটু ঘুরবে সুদর্শন। হ্যাঁ বাস, এইভাবে বাস।
সুদর্শন, এবার একটু বসে পড়ে, একটু কথা সেরে নিই। হরি হরি বলো, হরি বল। এক মনে যা কিছু আছে ষষ্ঠী মাতাকে দিয়ে দাও, দিয়ে এক মনে যা কিছু প্রণাম। হ্যাঁ, দু হাজার হোক আর এক হাজার হোক, যা কিছু, ওটা তো ওটা শূন্য আসবে না বলে ওই জন্য আগে দিয়ে দিয়েছে। যেটাই দেবে শূন্য দিতে নেই না, বুঝতে পেরেছো বাবা? প্রণামে দিয়ে উঠে যা বাবা। আর সব থেকে তোমাকে এই যখন আশীর্বাদই করেন, ওই বাবু তোমাকে খুব আঁকড়ে রেখেছে ওপর পিঠের উপরে। এটাই হচ্ছে লক্ষ্য করবে, এটাই হচ্ছে প্রতিভা। তোমার যেখানে যাই হোক না কেন ও রক্ষা করবে। খুব খুব ভালো জিনিস। হ্যাঁ, সে যাই হোক। হুম, এবার প্রণামী দিয়ে দিয়ে এবার হচ্ছে বাচ্চা দোলানো হবে, গোপালকে দোলানো হবে, ঠিক আছে? হ্যাঁ, এই তো এতক্ষণে বাবার কাছে হাত মারছে। আছে তো ঠিক। হ্যাঁ, খুব এটাই, এই কথাটা সুদর্শনদা সবসময় মনে রাখবে, যা কিছু হবে বাবা। আর বাবা তো আবার সেই এক টাকা বার করলো। একা দিচ্ছ কেন? দুজনকে তো সঙ্গে নেবে না, বৌদিকে সঙ্গে নেবে না, তুমি ছেড়ে দিয়েছো কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো, কিছু না, কিছু না। হ্যাঁ, কি আছে? ভিডিও কলটা করো, বাচ্চা দোলানো যদি দেখো, ভিডিও কলটা করো, বাচ্চা দোলানো যদি দেখো ভিডিও কলটা করো, নেই যদি দেখো ভিডিও কল করতে হবে না। শালা। হ্যাঁ, আমাকে দেখো আগে, তানকে দেখো, তারপরে আমাকে দেখো। ও বোন, ঝিয়ারে ওটা ক্যামেরাটা ধরো, এটা সে তার এটা ইউটিউবে ছাড়বে এটা।
পিছনে সরে যাও, পিছনে তো।
হ্যাঁ,
লাস্ট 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 না দোলাবার পরে।
বন্ধ করে দিতে কটে।